তোর এই জায়গায় তো কইছে কে? এই বাড়িতে তোর আসতে বলছে কে?
আমি আইতে কইছি।
এই
তুই আমাকে আইতে কইছস কেন?
তাতে কি হইছে?
বুঝলাম না, ওরা যখন না দিবি আমাকে কেন যা দিছস?
কই বসাস?
সবাই একসাথে।
সবাই লোক কি অগো যায়? অগো তুই দেখছস?
বাবা
নানাই দোরা মারে বলি, নানা মারে।
এটা
বুঝলাম না, ধাক্কা মারেন কে?
ধাক্কা মারবো না কি করবো? তোর কি আমার পাশে বসামু না কুলে বসামু? হ্যাঁ,
দুলাভাই জামাই তো।
তোমারে বলছি কথা বলবা না।
শোন, যেখানে আমরা জামাই মেয়ে নাতি পরিচয় দিই না, সেখানে তুই কেন দেস? তুই যদি অগো পরিচয় দেস, আমার বোন বলে কোনো পরিচয় দিবি না। চলো তো চলো।
তুমি আমার এই জায়গায় না অপমান করলা, এটা আমি কোনোদিন ভুলবো না। আমি
আহ,
এটা কি
কত অপমান হয়ে গেছে না।
তো অপমান হইছি না? তোমার মতো একজন অকিন্নি ফকিন্নি এই বাসায় আসছে, এই অনুষ্ঠানে আসছে, সেখানে আমরা আসছি, আমাদের দাওয়াত দিছে।
আপনি বদলোক, ভদ্রলোক না বদলোক।
অবশ্যই ভদ্রলোক, আমাকে চেহারা
তোর শাশুড়ি অপমানিত বোধ করছে নিজেরে, এই জন্য এই বাসা থেকে বের হয়ে গেছে। তুই বের হয়ে যাওয়া উচিত তোর এখন এই বাসার থেকে।
এই আপনাদের মতো যত বদলোক আছে না, এই বদলোকরা অপমানিত হয়। আপনি তো মানি নেই, আপনি অপমান হইবেন কেন?
আমার মান না তুই জানোস বেটা, আমার এলাকাতে মানুষ আমার সালাম দিতে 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 বেটা মুখ বেটা শুকাইলা, মুখটা বেটা।
হ্যাঁ, আপনার মতো তাসিরা পাগল যারা, এরা আপনারা সালাম দেয়।
আমি কে? হ্যাঁ, আমি একটা মসজিদের দায়িত্বে আছি বেটা।
আপনার যে মসজিদের দায়িত্ব দিছে এটা এক পাগল, আর আপনি যে মসজিদের দায়িত্ব পালন করতেছেন আপনি হচ্ছেন বড় পাগল।
আসসালামু আলাইকুম নানি।
ওয়ালাইকুম সালাম। তুই
হ, আব্বাই লইছে। কেমন আছো?
কই তোর আব্বা?
আব্বা আইতাছে, আম্মাও আইতাছে।
তোর আম্মা হইতেছে?
হ।
এখন আবার কে আইলো? ও দুলাভাই।
আসসালামু আলাইকুম নানা। আসসালামু আলাইকুম নানি।
কি রে কাইলে কে
ও ওই যে বেড়াইতে আইছে।
বেড়াইতেছে মানে?
আব্বাও আইছে, আম্মাও আইতাছে।
কি কয় এগুলো?
হ্যাঁ
টিকিট দিয়ে ঢুকতেছিস কেন?
তাতে কি হইছে?
কি হইছে বলে?
আর আফা কি করতেছস? দুলাভাই এমন করতেছন কে?
চুপ,
ঠিকই কথা তো দুলাভাই।
একটা কথা বলবা না। তোমার কত বড় সাহস, ওরে যখন দেখছো ঘাটটা ধাক্কাটা বের করে দিলে না কেন? তুমি ঘরের ভিতর ঢুকেছো কেন?
তোর বাপ মা আইতেছে মানে কি? তোর বাপ মায়ের কে খবর দিছে?
আফা তোরই তো মাইয়া।
তোর এক থাপ্পড় দেবো। হ্যাঁ, আমার মাইয়া আমি জিগাই না, মার থেকে মাসের দরদ বেশি। তোমার জলে, তোমার জলে, হ্যাঁ কোন জায়গা জলে তোমার?
আমরা বাসায় চলে যাই, চলো।
না রে মা, বাইরে যাবে কি লেগা? বয় বয়, একটা কাম কর, তুই জামাই এলে ভেতরে যা, আমি দেখতাছি। যা বেরোস না কে, বেরো।
বুঝলাম না, এই ওকিন্নি ফকিন্নিদের জন্য তুই বাসায় চলে যাবি জামাই রে নিয়া?
তুই জাগা,
যাবি কো মানে কি? হ্যাঁ যাবি কো মানে কি?
অত সবসময় আসে আফা।
সব এখন আবার কি আইলো?
কেডাইছে আফা?
আম্মা ভালো আছেন?
ভালো আছস? ওয়ালাইকুম সালাম।
আম্মা আসছেন কখন?
হাসছেন কখন মানে?
একটু আগে আইছে বাবা, বসো।
তোর এই জায়গায় তো কইছে কে? এই বাড়িতে তোর আসতে বলছে কে?
আমি আইতে কইছি।
তুই আমাকে এদিকে গেছিস কেন?
হ্যাঁ,
তাতে কি হইছে?
বুঝলাম না, ওরা যখন না দিবি আমাকে কেন দাওয়াত দিছস?
সবাই একসাথে।
কই বসাস?
সবাই লোক কি অগো যায়? অগো তুই দেখছস?
বাবা
নানাই তোরা মারে বলে, নানা মারে।
এটা
বুঝলাম না, ধাক্কা মারেন কে?
ধাক্কা মারবো না কি করবো? তোর কি আমার পাশে বসামু না কুলে বসামু? হ্যাঁ,
দুলাভাই জামাই তো।
তোমারে বলছি কথা বলবা না।
শোন, যেখানে আমরা জামাই মেয়ে নাতি পরিচয় দিই না, সেখানে তুই কেন দেস? তুই যদি অগো পরিচয় দেস, আমার বোন বলে কোনো পরিচয় দিবি না। চলো তো চলো।
ওই <clears throat> আপনারা যান গা, আমরা চলে গেলে তারপর আইসেন।
শালার পুতের কত বড় কত বড় স্বাদ, আপনারা জান না আমরা গেলে পরে আইছেন।
নানা
তোর ভিতরে যদি লজ্জা শরম থাকতো তুই এক্ষুনি এই মুহূর্তে বাইরে যেতি। তুই আমার সম্মানের কথা চিন্তা করস নাই
আপনি যেভাবে কথা কইতেছেন মনে হয় আপনার বাড়িতে আসছি।
তুই এডি পরে আইছস?
সমস্যা কি?
হ্যাঁ, গেঞ্জি কি কার গেঞ্জি এত লম্বা কে?
ল্যাংটাইছি আমার।
তুই এডি পরে আইছস কে?
বেড়া। তুই যদি ল্যাংটা হইতি তাও সুন্দর হইতো বেড়া, তোর সুন্দর দেখা যাইতো। তখন তুই কি পেরে আইছিস? হ্যাঁ, আবার এখানে বয়, এখানে বইস না। উফ,
নানা তুমি আঙ্গুল লগে খারাপ ব্যবহার।
এই
তোর কি চুমা দেবো? হ্যাঁ, তোর কি চুপ কি হলো? ও কি আমার কুদ্দা উঠলো?
এটা আপনার মাইয়া না, এটা আমার মাইয়া।
তো তোমার মেয়ে এসে কি হইছে? কাইল্লা, তোমার মতো হইছে কাইল্লা, একদম সেম।
ওইটারে আমি খাওয়ায় পড়ায় বড় করছি, আপনি খাওয়ার নাই। আমার মাইয়া কালো হইলে আমার কাছে, সুন্দর হইলে আমার কাছে, এটা নিয়ে আপনার কথা বলার রাইট নেই।
তুই আমার বউয়ের মুখে মুখে তর্ক করলি কে? হ্যাঁ, এটা কে? তোর শাশুড়ি বেটা, বেয়াদব কোথাকার।
ওই জায়গা না ভাইয়া, আমার কোলে উঠতে বইতি, আমার কলজের উপর উঠতে বইতি। ও মা গো, দেখছো?
আপনি একটু এই পাশে থাকেন, তারা বয়ে থাক।
হ্যাঁ,
আফা দুলাভাই কি শুরু করলেন বাসার ভিতরে?
আমি যাবো গা, এখনই চলে যাবো গা আমি, আর জীবনে আমরা যে আব্বাতে তোর নামে বিচার দিমু, আব্বা তোর গোষ্ঠী উদ্ধার করবো।
বুঝলাম না, বুঝলাম না, তুমি কি অপমান করতে আমাদের দাওয়াত দিছো এখানে?
ওই এক মিনিট, এই তোরা ভিতরে জায়গা।
এই গায়ে হাত দিস কেন বেটা? আমার ওকে একটু গায়ে হাত দিস.
আমি ভিতরে যাবো কেন? আমি ভিতরে যাবি কেন? তোরা গেটে বের হয়ে যাবি। আমাকে গেটে বের করো, বের করো, তুই গেটে বের করো।
সি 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 সি, তোমাকে ভালো মনে করছিলাম, মনে করছিলাম তুমি আমার মান সম্মান সব সময় বজায় রাখবে, কিন্তু না, সেটা তুমি পারলা না। তুমি আমার এই জায়গায় না অপমান করলা, এটা আমি কোনোদিন ভুলবো না। আমি
আহ,
এটা কি
কত অপমান হয়ে গেছে না
তো অপমান হইছি না? তোমার মতো একজন অকিন্নি ফকিন্নি এই বাসায় আসছে, এই অনুষ্ঠানে আসছে, সেখানে আমরা আসছি, আমাদের দাওয়াত দিছে।
আপনি। বদলোক, ভদ্রলোক না বদলোক,
অবশ্যই ভদ্রলোক, আমাকে চেহারা এটা কি?
বদলোক আপনার।
মুখের ব্যবহার শুনছো?
দেখছো? হ্যাঁ, তুমি কোথায় না আমাকে অপমান করতেছ?
আপনি এটা থাপ্পড় মারছেন কে?
তোমার শ্বশুর হয় কিন্তু।
আমার শালি, আমার শালির সাথে আমি যা খুশি তা করুম, তুই কে?
আমার শ্বশুর হারামজাদার সাথে আমি যা মন চাই তা করব।
আমি তোর জামাই বললাম মানি।
আমি তোর শ্বশুর বলে মানি না।
তুই মানলো কি না মানলো কি, বাইরা বাইরে বাসার থেকে।
আপনার বাসা না এটা, এটা ওনার বাসা।
ওনার বাসা ওনাকে, ওনাকে না, উনি কে না? আমার বোন, আমার মার পেটের বোন।
ওই দিক যান, ওই দিক যান, খাপ দিয়ে লাভ নাই। আপনার খাইতে আসেনি। আপনি কই যান ওইদিকে?
ছাড়ো আমারে, ছাড়ো। দেখছো, দেখছো তুমি? হ্যাঁ,
ওইদিক কই যান?
হ্যাঁ রে বেটা, মুততে ধরছে, হে মুততে যেতে পারবো না বেটা।
টেম্পার সরে আন নাই,
তুই জানোস আমার ডায়াবেটিক্স বেটা, আমার ক্ষণে ক্ষণে যাওয়া লাগে বেটা,
প্যান্টে মুততে যান,
মেজাজটা কেমন লাগে।
কি কি শুরু করছো তুমি? হ্যাঁ,
দুলাভাই
ওদিকে যাইতে পারবেন না।
কি রান্না করছো? অগতে খাওয়াবে ওকে ফুকিনি কি রান্না করছো?
এক সপ্তাহ থাকবো এনে, এক সপ্তাহ।
কি এদিকে আমার লগে তুই অগো দাওয়াত দিছস, আমাদের জিগাই দিছস? এই ওকিনি ফকিনি যদি এক সপ্তাহ থাকে, এলাকার মানুষজন যদি জানে, আমাকে উপরে থু দেবো থু। তোর একটা সোসাইটি আছে না?
আর শোনো, আমরা যা যা খাবো তারা আবার ওদেরকে দিও না।
আলু ভর্তা ডাল দিবি, পানি বের দিবি। আর হন, নিজের মানুষ পাগলও বুঝে, বাইর করে দে, এখনই বাইর করে দে, যা।
আর ওরা গ্রামের মানুষ কত খায় তুমি জানো? হ্যাঁ, বস্তা বইরা বইরা খায়।
খাইলে আমারটা খাইবো দুলাভাই, তোর কি?
এত মায়া আইসে করতে। আমার মাইয়া আমি জন্ম দিছি, আমার মাইয়ের জামাই। হ্যাঁ, আমি লাথি মারতা সুস্থ মারছি, তোমার একদম বাদিক খেতে বলে।
এ আপনারা বলে হাজি সাহেব মাথা টুপি দেন, মসজিদে যায় নামাজ পড়েন, মুখ খারাপ করেন কেন?
করবই
হ দুলাভাই
সভাপতি তোমার শ্বশুরের মসজিদের, বুঝছো? ওটা কি?
ওটা দেখাইলো একটা
সি সি সি
শালার পুত। গ্রামের পোলাপান না,
ওই
পড়াশোনা করছোস, শিক্ষা দীক্ষা তো নাই বেটা ভিতরে। তোর বাপ মাই তোর বেটা পারিবারিক কোনো শিক্ষা দিতে পারে নাই।
দিব করতে ওই যে তো ফকিরনি।
ওই আম্মা আমগুলো তাইলে অগ দুইজন একটু খাওয়ান দেন।
আমি যাইতেছি খাওন দিতে, চল।
এই যে
আমি খাওন দিয়ে
সবকিছু রান্না করছে, খাওয়ান দিমু চল।
আমি দিতেছি, তুই যা ওই জামাই দে।
আপনার জান লাগবে না, আপনার জান গা।
কেমন ঘুমানি গে তোরা না তারাই খেতে যাবো আমি? হ্যাঁ, আমার বাইর করতে পারবি তো? 14 গোষ্ঠী এলে তুই বেরোব না এখান থেকে। চলো যাই গে।
আর একটু জ্বালাই দি।
হ্যাঁ
ওই যে আপনার বড় বোন আছে না, হ্যাঁ দাওয়াত দিছে, 7 দিন এনে বেড়াম।
কি এদিকে আও। এখনই আবার আমার বাসায় যাবো, যাই আর গোষ্ঠী উদ্ধার করবো। তোরা দুইজনে এক লগে এসছ? হ্যাঁ, আমার খান্দা ফাড়ানোর লাগিয়া বড় তোর বাসায় তাইয়া পড়ছে, বড় বাসায় আমি ঢুকতেই দেবো না, আমি গেটের সামনে যাই দাঁড়াই থাকবো, গেট তালা মেরে রাখবো।
কইছে আপনারা ঢুকতে দিব না।
তুই যেন কি কাম পাড়া দিছস রে?
ওই আপনার বড় ভাই আছে না, চাচা শ্বশুর আমার, উনি কইছে আমাদেরকে 5-6 দিন বেড়াই আসতে।
তালাক দা দেবো, সব সব তালাক দা দেবো, 14 গোষ্ঠী ধইরা তালাক দা দেবো।
ওই হ্যাঁ দিতে পারবেন আর কাউরে দিতে পারবেন না।
আমার ভাইয়ের এত বড় সাহস নাই যে তরে ফোন দিয়া দাওয়াত দিয়া তরে খাওয়াইবো। হ্যাঁ
আমি এখন এই মুহূর্তে বড় আফার বাসায় যাবো, যাই গিয়ে আবার কি করে দেখিস তোর গোষ্ঠী উদ্ধার করে ছাড়মু।
যাও, আমি আইতাছি, যাও। এই বান্দির পুত্রের বাইক করে লই কেন দাঁড়াইছিস কি লেগা? তোর শাশুড়ি অপমানিত বোধ করছে নিজেরে, এই জন্য এই বাসা থেকে বের হয়ে গেছে। তুই বের হয়ে যাওয়া উচিত তোর এখন এই বাসার থেকে।
এই আপনাদের মতো যত বদলোক আছে না, এই বদলোকরা অপমানিত হয়। আপনি তো মানি নেই, আপনি অপমান হইবেন কেন?
আমার মান না তুই জানোস বেটা, আমার এলাকাতে মানুষ আমার সালাম দিতে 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 বেটা মুখ বেটা শুকাইলা, মুখটা বেটা।
হ্যাঁ, আপনার মতো তাসিরা পাগল যারা, এরা আপনারা সালাম দেয়।
আমি কে? হ্যাঁ, আমি একটা মসজিদের দায়িত্বে আছি বেটা।
আপনার যে মসজিদের দায়িত্ব দিছে এটা এক পাগল, আর আপনি যে মসজিদের দায়িত্ব পালন করতেছেন আপনি হচ্ছেন বড় পাগল।
শালার তোর বাপে থাকলে না দুইটা বয়রা দিয়ে আমি জিগাইতাম কেমন পোলা জন্ম দিছ।
আমার বাপে আমার ভালো বলাই জন্ম দিছে। এই যে বদলোকগিরি দেখান, হ্যাঁ কি লাভটা হয়? দুই পয়সা ইনকাম হয় আর লাভ নেই। মাইয়ারে দেখতে পারেন না, মাইয়ার জামাইরে দেখতে পারেন না, মাইয়ার প্যাডের থেকে যেটি সেডিরে দেখতে পারেন না, তা আপনার কি দাম আছে? এই টাকা পয়সা, এই যে টুপি পাঞ্জাবি, হ্যাঁ সেজদা দেন, তসবি পড়েন, লাভ আছে?
লাভ আছে, লাভ আছে।
লাভ নেই না।
তুই কি আল্লাহ? হ্যাঁ, আমার জান্নাত নিশ্চিত, এটা আমি জানি বেটা।
ঘুমাই ঘুমাই দেন। আপনার মতো বদমাইশ যদি জান্নাতে যা, জান্নাতে জেম লাগিয়ে যাবে।
কি করলি তুই আমার?
বদমাইশ। আপনার নিয়ত পরিষ্কার না তো।
ঠিকই কইছো জামাই।
আপনি নিজের মেয়েরে যে দেখতে পারেন না, হ্যাঁ তো বদমাইশের তো খুব খারাপ। গরিব, টাকা পয়সা একটু কম, কিন্তু আপনার ঘরে যায় খাই না, আপনার বাড়ি যায় কি ভাগ লইছি? হ্যাঁ আসছে ওনার বাসনে, আসতে গেছে আইসি। ওনার মন মানসিকতা ভালো,
ওর মন মানসিকতা ছোট লোকের মন মানসিকতা,
আপনার মন মানসিকতা ছোট লোক। আপনি তো জীবনে কোনোদিন ভিক্ষুকরে 10টা টাকা দেন নাই। হ্যাঁ ওই মাইয়ের জামাই একটা পাইছেন, ভাঙায় ভাঙায় মাইয়ের জামাই দিয়ে খাইতেছেন, বস্তা বস্তা টাকা নিতেছেন, সব জানি কিন্তু মানুষের কাছে কয়ে দিব। কিন্তু ওই যে আপনার বড় ভাই আছে না, হ্যার পা দিয়ে পানি খেয়েন, উনি অনেক ভালো মানুষ, খোঁজ খবর নেই। আমাদের বাড়িতে কয়দিন আগে যায় বেড়ে আসছে।
এইটাই আব্বা কইস, আমার কোন লাগবে না।
না আব্বাই কই, হ্যাঁ শ্বশুর তো আব্বাই কইতে, আর কি কইব।
হ্যাঁ আব্বাই কইস,
আর আপনি তো হচ্ছেন আস্তে একটা জাউরা, জাউরার ঘরে জাউরা হয়েছে। আমি ইন্টারন্যাশনাল, আমার মুখ ছুটে না, জীবনে তো কোনোদিন ফকিরে একবেলা ভাত খাইতে পারে না।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোর কই তুই বুকে লিগা?
এই এই আমরা এখানে আসছি, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি ফকির চকির খাওয়াই, তোর মতো ফকির আমি খাওয়াই না।
আপনি কথা বলেন কেন? আপনি ফকির, ছোট লোক কোনো
কাঙ্গালি কোথাকার,
জামাই যাও।
আপনি কাঙ্গালি,
তুই কাঙ্গালি, তুই ছোট লোক, তুই গরিব, তুই চাষা পোষা, কামলা কোথাকার
আপনি 14 গোষ্ঠী এটাই পারেন আর কিছু পারেন না তো। এডি কইতে কইতে দেন না দাঁত এন্দি বেঁকা হয়ে গেছে, এন্দি বেঁকা হয়ে গেছে, শেয়ার একরকম হয়েছে।
লোক। আমার তোর সমস্যা আছে?
হ্যাঁ না আমার সমস্যা নেই।
লাগলে আমি এই ইংল্যান্ড যাবো, আমেরিকা যাবো, যাই ডাক্তার ঠিক করে আমু, তোর সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক করতে না তো, নিয়ত পরিষ্কার কর মন।
আমার নিয়ত পরিষ্কার আছে, পানির মতো পরিষ্কার, চক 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 করে, স্বচ্ছ স্বচ্ছ স্বচ্ছ।
আরে যে শোনা, এই যে এর মতো হইও না, এর মতো হইবা দেখবা যে ভিক্ষা করবা।
এরপরে তোর জ্ঞান দিতে হইব বেটা।
ও তো শিক্ষিত ছেলে, ও বুঝে না, ওরে বাঙ্গায় খাইতেছেন।
হ্যাঁ, শিক্ষিত ছেলে, বুঝে সব। হ্যাঁ,
আরে যে শ্বশুর বাড়িতে কম আসবা, বুঝছো? ওই যে তোমার বিবিরও কইতেছি, তোমার বাপের বাড়িতে কম আসবা, তোমার বাপ দুষ্ট নাম্বার ওয়ান।
আঙ্গুর ফল না খাইতে পারলে টক, অন্ত শ্বশুর বাড়ি আইতে পারস না, আরেকজনের মানা করস বেটা।
আমাদের দুঃখ নেই, শ্বশুর বাড়ি না গেলে আমাদের কিছু যা আসে।
এলে আরেকজন শিখাইতেস, আইসো না, কম আসবা কম আসবা।
ওই যে প্রতিদিন আইতে জামাই ফল নিয়ে এসে অমুক নিয়ে এসে আমার জানিস পালায় যান। থাকলে থাকতে পারেন, না থাকলে চলে যেতে পারেন। এই আম্মা আমগুলো তাইলে ওকে দুজন একটু খাওয়ান দেন আর আমার একটু দিয়ে
তোর বাসায় কোনোদিন আসবো না।
খায়া যান।
তোর বাড়ির খাবার গু খাওয়ার সমান কথা, গু গু।
বুক খাওয়া যাইতে পারেন। আচ্ছা তো ডেলিভারি দিব।
শালা পুচ্ছালা, তোর বাপেরও, তোর বাপে বেসরমা, তুই হালা বেসরমা, নির্লজ্জ কোথাকার। আমার কথা পাঠা ধরে পাঠা, তুই দৌড়া।
আপনি শালার ফুট শালা
এটা কি তোমার বাপ? এ তো জানলে চেয়েও ব্যবহার খারাপ। আগে জানলে তোমারে কোনোদিনও বিয়ে করতাম না। আমরা যাই।
থাকো,
না, আর থাকার রুচি নষ্ট হয়ে গেছে।
জামাই থাকো না, আমি রান্না বান্না করছি।
না, দরকার নেই। আসো। দাঁড়াই রয়েছো কি লেগে?
জামাই আসো ভিতরে।
পাগল ছাগল করে আমার একটু পানি খাওয়াইস।